মৌসুমী দ্বীপে ট্যুরিস্ট কটেজে ভয়াবহ আগুন আজ ভোরে একটি কটেজে হঠাৎই আগুন দেখতে পায় স্থানীয়রা কিছু করার রাখে দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে গোটা কটেজে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন নিয়ন্ত্রণে আসেনি মুহূর্তের মধ্যে গোটা কটেজটি আগুনে ভস্মীভূত হয়ে যায় স্বাভাবিকভাবেই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায় ঘটনাটা এই যখন ধোঁয়া উড়ে তখন এসে যখন দেখি না আগুন ধরে গেছে তখন আমরা চিৎকার করে আর এই পাড়ার লোক এসে আগুনটা নিবাইছে কিছু মাল আছে কিছু মাল ব্যক্তি এসে কি দেখলে এসে দেখেছি আগুন জ্বলছে প্রচণ্ডভাবে আগুন জ্বলছে তখন আমরা ইয়ে করতে পারিনি কন্ট্রোল করে আনতে পারিনি তখন কিছু নেই হ্যাঁ আর পাড়ার লোক তো তখন সন্ধ্যা সকাল সাড়ে পাঁচটা সকাল সাড়ে পাঁচটার সময় আগুনটা লেগেছে আর এই সাড়ে পাঁচটা থেকে ছটার ভেতর এই টাইমটা হচ্ছে হয়তো আগুনটা কারণ আমি লোকাল রোডের আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে যে আগুন ধরে গেছে আগুন ধরে গেছে আগুনটা কোথা থেকে ধরে সেটা বুঝতে পারিনি কারণ এইটাতে চারটে রুমের আমাদের এ ছিল যেটা হচ্ছে অফিস রুম সাইডে ছিল কিচেন ডাইনিং এবং স্টোর রুম এবং সেখানে বিপুল সংখ্যক আমাদের জিনিসপত্র আমাদের রিসপোর্টের যাবতীয় জিনিসপত্র সবটাই ছিল এবং পুরোটাই পুরো ছাড়িয়ে গেছে